আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আমার কয়েক জোড়া লাভবার্ড পাখি আছে, এগুলো আপডেট। এখান থেকে শুরু করে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাচ্চা, ছয় থেকে সাত মাস বয়স। দেখেন ইয়েলো কালার, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এখানে দেখা যাচ্ছে। আবার যে এখানে আছে আরো কয়েক এক জোড়া আছে, একটা বাচ্চা রেডি ফুটছে দেখা। তো দেখেন বের করে দেখাবো আজকে আপনাদের। বাবা দেখেন দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা এখানে হয়েছে আর কি, বেশ ভালো বড় হয়ে গেছে। হাতে নিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ। চোখ একদম রেড কালার আছে আর কি, রেড আর কি, লাভবার্ড বলে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার দিকে ভয় পাচ্ছে, এই যে দেখেন আবার রেখে দিব। এটা সবচেয়ে ভীতু পাখি বলা হয় পাখির ভিতরে, এরা মানুষকে খুবই ভয় পায়। যে এখানে আছে দেখেন আর এক জোড়া লাভবার্ড, দেখে এখানে দেখাবো ডিম পাচ্ছে কিনা, আপনাদের ডিম পাচ্ছে কিনা। মাশাআল্লাহ পাঁচটা ডিম পাচ্ছে দেখেন, হ্যাঁ পাঁচটা ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর ডিম, পাঁচটা পাচ্ছে। এটা আর ডিস্টার্ব করবো না, এরা আবার বেশি ডিস্টার্ব করলে এরা না বসতে পারে এখানে। আমার এখানে এক জোড়া ককাটেল পাখি আছে, দেখি ডিম পাচ্ছে কিনা, সম্ভবত পারে নাই, তারপর দেখি আপনাদের। মাশাআল্লাহ যে একটা ডিম পারছে অলরেডি পেরে দিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখিনি আর কি, দুই তিন দিন দেখিনি, বেশি ডিস্টার্ব করলে ওরা খুব ভয় ভয় পায়। এখানে আপনার দেখেন হলুদ কালার এক জোড়া ককাটেল পাখি আছে মাশাআল্লাহ। এদের বয়স এগারো দশ থেকে এগারো মাস আর কি, নতুন কালেক্ট করা আর কি। এই যে আপনার একটা বাচ্চা আছে ককাটেলের, হ্যান্ড ফিড করাচ্ছি, দেখাবো এখানে। দেখেন বেশ ভালো বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে।
মাশাআল্লাহ, খাওয়াইছি তো এই জন্য চুপচাপ রয়েছে। মাশাআল্লাহ। আজ এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।